নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমিও ভালো আছি। Life With Jharna চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের সবার কাছে আমার একটা অনুরোধ, তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমার ব্লগ দেখলে তোমাদের কতটা ভালো লাগবে এটা আমি জানি না, তো আমার কথাগুলো শুনলে হয়তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। কারণ আমি তো সাধারণ গৃহবধূ, সাধারণ গৃহবধূ মানে আমার সেই সাংসারিক কাজকর্ম, সেই রান্নাবান্না, তোমাদের সঙ্গে তো আমি নিত্য নতুন সেই রান্নাবান্না নিয়ে ব্লগ শেয়ার করছি, করব। আর অনেকে অনেক রকম ব্লগ শেয়ার করে, যারা বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে ওইরকমভাবে ব্লগ শেয়ার করে। আমি তো সেরকমভাবে কোথাও যাই না, আমি সে বাড়িতেই থাকি। তো সেরকমভাবে কোনো ব্লগ তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তাই সেই বাড়ির রান্না বান্না কাজকর্ম এইসব নিয়ে ব্লগ শেয়ার করছি। আমাদের বাড়ি বিশ্বকর্মা পুজো নিয়ে যে আমি ব্লগটা শেয়ার করছিলাম, ওই ব্লগে তোমাদের বলছিলাম যে আমাদের এখানে বন্যা হলে আমাদের অবস্থা কীরকম হয়। তো তোমাদেরকে আজকে আমি এই ব্লগে আমাদের বন্যা, এখানে বন্যা হলে কী অবস্থা হয় তোমাদের সঙ্গে ওই ঘটনাগুলো আমি শেয়ার করব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি মাছ ভাজা বসিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, সকালে সমস্ত কাজকর্ম শেষ করে তারপরে আমি স্নান করে রান্না বান্না করতে চলে এসেছি। আজকে আমার বাবা এসছেন, বাবা এসছেন বাড়ি থেকে এইসব মাছগুলো নিয়ে এসছেন। তো তোমরা এই মাছগুলোকে কে কী নামে চেনো সেটা আমার জানা নেই। তো আমরা এই মাছগুলোকে তেলাপিয়া মাছ বলে জানি। আমার বাবা ফিশারিতে কাজ করেন, তো এখানে অনেক মাছ, অনেক মাছের জন্য বাড়িতে এত মাছ কে খাবে, তাই মা আর বাবা তো দুজন আছে, তাই বাবা এখানে আমাদের বাড়িতে কিছু মাছ দিয়ে গেলেন। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে আমি একটা কথা শেয়ার করছি। তো এই যে ব্লগটা আমি তোমাদেরকে দিচ্ছি, তো এই ভিডিওগুলো আমার বিশ্বকর্মা পুজোর আগের ভিডিও। তো ওই ভিডিওগুলো আমার আগে ছিল, ওইগুলো আমি এডিট করতে পারিনি, তাই এখন একটু সময় করে এডিট করে তোমাদের সঙ্গে এই ভিডিও ব্লগগুলো আমি শেয়ার করছি।
তো বাবা যেহেতু মাজলে আমাদের বাড়িতে এসছেন, তো বাবাকে আজকে আমি জোর করে আটকে দিয়েছি ভাত খেয়ে যাওয়ার জন্য। দুপুরবেলা বাবা তো কোনো মতেই থাকবে না, বাবা সাইকেলে করে চাবি লাগিয়ে দিয়েছি, তো বাবা তাই চুপচাপ টিভি দেখে শুয়ে আছেন, আমি রান্না করছি। তো আজকে বাবাকে ভাত খাইয়ে তারপরে বাড়ি পাঠাবো আমি। তো তোমাদের সঙ্গে আমি সমস্ত রান্না শেয়ার করতে পারবো না, তো যতটা পারছি আমি আজকে শেয়ার করছি। তো আমি কি কি রান্না করছি তোমাদেরকে এই ব্লগের শেষে আমি সমস্ত রান্নার কথা বলবো যে আমি কি কি রান্না করেছি। তো তোমাদেরকে বলেছিলাম বন্যা হলে আমাদের এখানে কেমন অবস্থা হয়। তো হ্যাঁ বন্ধুরা, বন্যা হলে আমাদের তো মাটির বাড়ি, মাটির বাড়িতে জল ঢুকে গেলে বাড়ি তো ভেঙে যায় বলতে গেলে। আর মাটিতে মাটির বাড়িতে জল ঢুকলে কেমন অবস্থা হয় তোমরা নিশ্চয়ই অনুভব করতে পারছো। দু হাজার আট সালে যখন বন্যা হয় তখন সবথেকে বড় বন্যা আমাদের এখানে। তো দু হাজার আট সালে যখন বন্যা হয় তখন আমার বিয়ে হয়নি, তো আমি তখনকার দিন বন্যার কথা অনুভব করেছি, দেখিনি চোখে। তো আমার তো শ্বশুর বাড়ির তো মাটি, মানে আমাদের বাড়ি যেটা এখন সেটা তো মাটির বাড়ি। তো এখানে অনেকের বাড়ি মানে পাকা বাড়ি আছে, তো প্রত্যেকের বাড়ির একতলা ডুবে গেছিলো। তো ওই বড় বন্যাতে আমার যে বাড়ি, মানে আমার বাপের বাড়ি ওইখানে, তো উঠোনে জল হয়ে গেছিলো। তো আর ঘরের মধ্যে যতটা জল ঢোকেনি, তো চারধার বেঁধে দেওয়ার কারণে জল ঢোকেনি। আমার জীবনে ওই প্রথম বন্যা, সবথেকে বড় বন্যা দেখা। বিয়ের পর শ্বশুরবাড়ি আসার পরে আমাদের বাড়ি এখানে প্রতি বছর তো বন্যা হয়। সবাই বলে নাকি ব্যাঙ ডুবলে পেচ্ছাপ করলে নাকি খাকুড়দা বাজার ডুবে যায়, এরকম একটা কথা আছে এখানে সবাই বলে। তো আমার বিয়ের পরে কোনো বছরই বন্যা হয়নি বা বন্যার জল ঘরে ঢোকেনি। তো ওই বন্যাতে আমাদের ঘরটা ভেঙে গেছিলো, ওই ভাঙা ঘরটা এখনও আমাদের আছে। ওই ঘরটা রিপেয়ারিং করে আমরা থাকি। আমার বিয়ের আগে সবাই গল্প করে বা গল্প করে এখনও যে বিয়ের আগে আমার প্রতি বছর বন্যাতে ঘরের মধ্যে নাকি জল ঢুকে যেত। তো আমার বিয়ের পরে কোনো বছর আমি আমার বাড়িতে জল ঢোকা দেখিনি। ওই রকম পরিস্থিতির মুখে আমাকে পড়তে হয়নি। আমার ছোটো ছেলে যখন হয় তখন আমি বাবার বাড়ি চলে গেছিলাম, বাবার বাড়িতে ওইখানে ছিলাম। তখন নাকি তখনই আমাদের ঘরে জল ঢুকে গেছিলো। তো আমাদের তো মাটির দেয়াল ছিল, মাটির দেয়ালগুলো পুরো পড়ে ভেঙে গেছিলো। তারপরে ওই ঘরটাকে রিপেয়ারিং করে এইরকমভাবে আমার এসবিসটা দাঁড় করে তোমাদের সঙ্গে যখন শেয়ার করি ব্লগে বা ভিডিওতে, শর্ট ভিডিওতে তোমরা দেখতে পাও যে আমাদের এসবিসটাতে দেয়াল করা আছে, ওই রকমভাবে দেয়াল করা হয়েছে আমাদের এসবিসটার দিয়ে। তো আমাদের এখানে বন্যা আমার জল ঢোকার একটাই কারণ, এই সুবর্ণরেখা নদীর যদি বাঁধ ভেঙে যায় তখন আমাদের এখানে ভয়াবহ বন্যা হয়ে যায়। নাহলে বৃষ্টির জলে এতটা বন্যা হওয়ার কোনো ভয় থাকে না। তাও এই বছরের বৃষ্টিতে এমন অবস্থা হয়েছিল যে বিশ্বকর্মা পুজোর আগের দিন আমরা তো সবাই দুশ্চিন্তায় পড়ে গেছিলাম যে মানে বাড়ির মধ্যে জল ঢুকে যাবে, কী করা যাবে, মানে ভাবনা চিন্তা করে কুল পাওয়া খুঁজে পাওয়া যাচ্ছে না, এমন পরিস্থিতি হচ্ছে আমাদের মনের ভেতরে। যদি জল ঢুকে যায় তাহলে কী করবো, কীভাবে থাকা হবে ছোটো বাচ্চাকে নিয়ে, পুজো তো বন্ধ হয়ে যাবে, সেটাও একটা চিন্তা। তো আমরা প্যান্ডেল করছি, বারবার বাইরে গিয়ে দেখছি যে জল কতটা বাড়ছে। এই অবস্থায় আমাদের মানে কাটছিল ওই রাতটা।
তো আমাদের বাড়ির কাছাকাছি যে মার্কেট আছে আর অন্যান্য যে ঘর আছে, সমস্ত জায়গায় মানে ঘরে জল ঢুকে গেছিলো। তো মোটামুটি কেউ স্কুলে গিয়ে থেকেছে, কেউ আবার কারোর পাকার বাড়ি সেখানে গিয়ে থেকেছে, এভাবে থেকেছে। আবার হয়তো কারোর পাকার বাড়ির নিচটা ডুবে গেছে, উপরতলাতে থেকেছে, এইভাবে দিন কাটিয়েছে। তো মোটামুটি ডুবে গেছিলো, রাস্তার উপরে জল চলে এসছে। বিশ্বকর্মা পুজোর দিন সবাই তো গাড়ি পুজো করবে, রাস্তার উপরে এতটাই জল জমেছে সবাই গাড়ি নিয়ে গিয়ে ওই বন্যার জলে সবাই গাড়ি ধুয়ে নিয়ে এসে রেখে দিচ্ছে। আর কাউকে বাড়িতে টুলু চালিয়ে বা হচ্ছে মোটর চালিয়ে জল বয়ে কষ্ট করে আর গাড়ি ধুতে হয়নি। বা কাউকে আবার বন্যা হলে যেমন আনন্দও লাগে, যেমন চারিদিকে জল আর জল দেখতেও সুন্দর লাগে, তেমন মনের ভিতরে অনেক কষ্ট দুঃখ। যদি ঘরের মধ্যে জল ঢুকে যায়, একটা সংসারে কত জিনিসপত্র থাকে, ওইগুলো নিয়ে গোছানো সে কী অবস্থা হয়, যারা বন্যার মুখে পড়ে তারা একমাত্র জানে। যারা এই বন্যার সম্মুখে পড়ে তারাই একমাত্র বুঝতে পারে যে তাদের অবস্থাটা কোথায় হয়, কী হয়, কোথায় যায়, তো কী অবস্থায় তাদের দিন কাটাতে হয়, কী অবস্থা হয় বাড়ি ঘরের। তো বা এখন ফোন খুললেই তো বন্যার মানে চারিদিকে বন্যার হাহাকার চলছে, প্রত্যেক মানুষ কেমনভাবে কী কী অবস্থায় পড়েছে, কারোর বাড়ি নেই, কারোর মানে কী বলা যাবে না, দেখলেই যেন চোখে জল চলে আসে, মানুষের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তো এখনও আমরা ভয়ে ভয়ে দিন কাটাচ্ছি, এই মনে হয় বন্যা আসবে, এই মনে ঘরের মধ্যে জল ঢুকে যাবে, মানে কি বলবো, এটা যেন আতঙ্ক। বর্ষাকালটা পেরোলে তবে যেন একটু মনে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি যে না, এবার আর বন্যার ভয় থাকছে না, মোটামুটি ঠিকঠাক আছে সব কিছু। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো বন্যা নিয়ে অনেক বক বক করলাম, তো বন্যা নিয়ে তো তোমাদের সঙ্গে অনেক কথাই বলে ফেললাম। তো আমি তাড়াহুড়ো করে খুব এডিট করছি টাইমলি ভিডিওটা আপলোড দেওয়ার জন্য, অনেক কথা হয়তো আমার অস্পষ্ট হতে পারে এখানে, তোমরা সবাই আমাকে মাফ করে দিবে। যখন একটা ব্লগে ভয়েস বসাতে হয় তখন খুব মানে কি বলবো, খুব ধৈর্য ধরে ভয়েস বসাতে হয়, কিন্তু মানে কি বলবো, বিভিন্ন রকম চাপে থাকার কারণে তো এডিট করা হয়ে ওঠে না। তাই সকালে যখন আমি নটার সময় ভিডিও আপলোড করি, তাই এডিট করতে একটু তাড়াহুড়ো করি সকাল টাইমটা, বিভিন্ন রকমের কাজকর্ম সাজ শেষ করার পরে তো এডিট করতে বসি, তাই একটু দেরি হয়ে যায় এডিট করতে। তো এবার চলে এলাম রান্নায়, আজকে কী কী রান্না করলাম। হ্যাঁ বন্ধুরা, মাছের ঝোল করলাম, পাঁচ মিশালি সবজি দিয়ে একটা তরকারি করলাম, মানে যেটাকে আমরা চচ্চড়ি বলি, আর ছাতু ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর মাছের টক। এই হচ্ছে আজকে রান্না। তোমাদের সঙ্গে সমস্ত রান্না আমি রেসিপি শেয়ার করতে পারলাম না, যেটুকু পারলাম ওইটুকু করলাম। তো তোমরা যারা আমার চ্যানেলে এখনও নতুন বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। ও তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের বাড়ির সবাইকে ভালো রাখবে। আর যে বন্যার পরিস্থিতি চলছে, তোমরা সবাই খুব খুব সাবধানে থাকবে, কারণ বন্যার জলে চারিদিকে বিভিন্ন রকমের মশার উপদ্রব শুরু হয়ে গেছে। কারণ আমাদের এখানে বাড়ি বাড়ি সার্ভে করতে আসছে এই মশার জন্য, কারণ ডেঙ্গু মশা নাকি খুব উপদ্রব বেড়েছে।
তো বন্ধুরা, আমি তো একদিকে রান্না করছি দেখো, তো আমার ছেলেও একদিকে আর একদিকে রান্না করছে। যেহেতু বলছে মা তুমি তো রান্না করছো, ভিডিও করছো, তো আলে আমার ভিডিও করছো না কেন, আমিও তো রান্না করছি। আর ছেলে তো খুব বদমাইশ এবং ছোটো, ওকেও ওর মতো করে কাজ করতে দিতে হয় আমাকে রান্না করার সময়। দেখো এই যে এখানে মৌসুমি জুস খাওয়ার হয়ে গেল। মৌসুমি জুস খাওয়ার পরে এই যে দেখো বালতিতে করে রান্না করছে। ওর বালতির মধ্যে সমস্ত রকমের মানে তেল, হলুদ, নুন, জল দিয়ে দিতে হয়েছে। ও ওর মতো করে রান্না করছে। তো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।